ভোরের নরম আলো যখন পাহাড়ের গা ছুঁয়ে যায়, সাজেক তখন যেন নতুন করে জেগে ওঠে। মেঘের সাদা আস্তরণ পাহাড়গুলোকে ঢেকে রাখে এমনভাবে, যেন স্বপ্নের ভেতর দিয়ে হেঁটে চলেছি আমরা। সাজেকের রাস্তাটা শুধু পাহাড়ে ওঠার পথ নয়, এটা এক আত্মযাত্রা। বাঁক নেয়ার প্রতিটি মোড়ে মনে হয় জীবনের ক্লান্তি রেখে একটু শান্তির দিকে এগিয়ে যাচ্ছি। হালকা কুয়াশা, ঠান্ডা বাতাস আর পাহাড়ের গভীর নীরবতা, সব মিলেই সাজেক বলে, এখানে এসে একটু থেমে যাও। সাজেকের সকাল অন্যরকম। গরম চায়ের ধোঁয়া, সূর্যের নরম আলো আর দূরে পাহাড়ের সারি, সব মিলে এমন একটা অনুভূতি দেয় যা শুধু চোখে দেখা যায় না, হৃদয়ে অনুভব করা যায়। এখানকার মানুষগুলো সহজ, সরল আর অবিশ্বাস্যভাবে হাসিখুশি। তাদের হাসিতে কোনো ভান নেই, কোনো চাহিদা নেই, শুধু নিখাদ ভালোবাসা। তাদের দেখে বুঝতে পারি, জীবন আসলে খুব কম জিনিসেই সুন্দর হয়ে ওঠে। সাজেকের সবচেয়ে বড় সৌন্দর্য তার মেঘ। কখনো মনে হয় আমরা মেঘের ওপরে দাঁড়িয়ে আছি, আবার কখনো মনে হয় মেঘ আমাদের হাত ছুঁয়ে চলে যাচ্ছে। এই অনুভূতি ছবিতে ধরা যায়, কিন্তু হৃদয়ের অনুভূতিটা শুধু এখানে এসে বোঝা যায়। সন্ধ্যা নামলে সাজেক আরও নীরব হয়ে যায়। রোদের শেষ আলো পাহাড়ের চূড়ায় লেগে থাকে আর শান্ত একটা হলুদ আলোয় চারপাশ ঢেকে যায়। সেই নীরবতা, সেই ঠান্ডা হাওয়া যেন মনকে অন্য জগতে নিয়ে যায়। আর রাত, সাজেকের রাত যেন কবিতার মতো। তারা ভরা আকাশ, নিস্তব্ধ পাহাড় আর দূরে ছোট ছোট আলোর বিন্দু, সব মিলে মনে হয় পুরো পৃথিবীটাই যেন থেমে গেছে। সাজেকে দাঁড়িয়ে তুমি বুঝবে, এই জায়গাটা শুধু ভ্রমণের জন্য নয়, জীবনের ভেতর হারিয়ে যাওয়া শান্তি আবার খুঁজে পাওয়ার জন্যেও সাজেকই যথেষ্ট।